তো আজকে থেকে আমরা এরকম একটা একটা করে চ্যাপ্টার রিভিশন দেব। তো কলা চ্যাপ্টারটি রিভিশন দিচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে, তো তোমরা প্রশ্নগুলি শুনে তো শুধু শুধু শুনবে, যদি লিখো নি কেউ তাহলে একটু পজ করে লিখে নেবে, আর বাকিরা ক্লাসে তো এক্সপ্লেনেশন হয়েই গেছে, ঠিক আছে। তো এখন প্রথম প্রশ্ন হলো কলা বলিতে কি বুঝো? তো কলা হলো একই কাজ করার জন্য গঠিত এক ধরনের গঠন ও আকৃতির অভিন্ন কোষ সমষ্টিকে কলা বলে। তোমরা ওরকমও বলতে পারো যে কয়েকটি কলা, কয়েকটি কোষ একত্রিত হয়ে যদি একটা পার্টিকুলার ধরনের কাজ করে তবে তাকে আমরা কলা বলি। উদ্ভিদ কলা কয় প্রকার? উদ্ভিদ কলা দুই প্রকারের থাকে, বাজক কলা আর স্থায়ী কলা। অগ্রবাজক কলা বা এপিক্যাল মেরিস্টেম কোথায় থাকে? এটা থাকে শিকড় ও কাণ্ডের অগ্রভাগে, আর এটা গাছের দৈর্ঘ্য বৃদ্ধি করে। এটা ছবিতে তোমরা দেখেছো, ছবিটা আবার দেখে নেবে বইয়ের মধ্যে, আমি এখানে ছবি দেইনি। প্যারেনকাইমা কলার কাজ কি? খাদ্য সঞ্চয় করা, কিছু কিছু ক্ষেত্রে সালোক সংশ্লেষণ করা এবং উদ্ভিদকে নমনীয় রাখা। তারপরে হলো কোলেনকাইমার বৈশিষ্ট্য লেখো। কোলেনকাইমার বৈশিষ্ট্য হলো কোষ প্রাচীর অসমভাবে ঘন থাকে, জীবন্ত কোষ এগুলি, আর উদ্ভিদকে নমনীয়তা ও যান্ত্রিক সমর্থন দেয়। স্ক্লেরেনকাইমা কলার প্রধান কাজ কি? উদ্ভিদকে শক্তি ও দৃঢ়তা প্রদান করা, এটা হলো স্ক্লেরেনকাইমা কলার প্রধান কাজ। ফ্লুয়েমের প্রধান উপাদান কোনগুলি, মানে কি কি দিয়ে ফ্লুয়েমটা গঠিত? ফ্লুয়েম কলা এটা হলো সিভ টিউব বা কম্পেনিয়ন সেল, সিভ টিউব, আর এটা আর কি বলে বাংলাতে সিবনল, আর ফ্লুয়েম প্যারেনকাইমা এবং ফ্লুয়েম ফাইবার, এগুলি দিয়ে গঠিত থাকে। তারপরে হলো জাইলেমের কাজ কি? শিকড় থেকে গাছের বিভিন্ন অংশে জল ও খনিজ পদার্থ পরিবহন করা ও যান্ত্রিক শক্তি প্রদান। রক্তকে সংযোজক কলা বলা হয় কেন? রক্তকে সংযোজক বা সংযোগ কলাও, সংযোজক কলা বা সংযোগ কলা বলা হয় কেন? তো এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা প্রায় সময় আসে পরীক্ষাতে। তো এটার কারণ হলো, কারণ এটা শরীরের বিভিন্ন অংশকে সংযুক্ত করে, বিভিন্ন অংশকে রক্ত সংযুক্ত করে এবং খাদ্য, অক্সিজেন এবং হরমোন বহন করে শরীরের বিভিন্ন অংশে পাঠায়, তাই এটাকে আমরা সংযোগ কলা বলি। অস্থিকলার কাজ কি? অস্থিকলার কাজ নাম থেকেই বোঝা যাচ্ছে, এটা শরীরের কাঠামোগত দৃঢ়তা দেয়, তারপরে অঙ্গ সুরক্ষা করে, চলাচলে সাহায্য করে, এইগুলি করে। তারপরে হলো আমাদের স্নায়ুকলার প্রধান কাজ কি, পরের কোয়েশ্চেনটি। তো স্নায়ুকলার প্রধান কাজ হলো উদ্দীপনা গ্রহণ, মানে কি সিগন্যাল রিসিভ করা ও তা শরীরের অংশ থেকে এক অংশ থেকে অন্য অংশে সঞ্চার করা বা পাঠানো। তারপরে কোয়েশ্চেন হলো টেন্ডন কি, এর কাজ কি?
টেন্ডন হলো এক প্রকার সংযোজক কলা, যেটা কি করে পেশির সাথে হাড়কে যুক্ত করে, ঠিক আছে? পেশির সাথে হাড়কে যুক্ত রাখে যে সংযোগ কলা, এটাকে বলে টেন্ডন। তারপরে হলো হৃৎপেশির বৈশিষ্ট্য লিখো। তো হৃৎপেশির বৈশিষ্ট্যগুলি হলো এগুলি অস্বেচ্ছাধীন বা অনৈচ্ছিক থাকে, আড়াআড়িভাবে দাগযুক্ত, শাখা বিশিষ্ট, কখনো ক্লান্ত হয় না। তারপরে হলো এরিওলারের কাজ কি? তো এরিওলারের কাজ তোমরা জানো, এটা তবুও মনে রাখো বারবার পড়ে শুনে। শরীরের বিভিন্ন অঙ্গ ও কলাকে একসঙ্গে যুক্ত রাখা হলো এই, এবং অঙ্গকে নমনীয় রাখাও হলো এই এরিওলারের খোলার কাজ। পত্ররন্ধ্রের কাজ কি? পত্ররন্ধ্র বা স্টোমাটা, এটা হলো গাছের শ্বাস প্রদান এবং বাষ্পীভবনে সাহায্য করা, বাষ্পীভবন নিয়ন্ত্রণ করা এবং শ্বাস প্রশ্বাস গ্রহণে সাহায্য করা। রক্ষী কোষ বা গার্ড সেল কি? পত্ররন্ধ্র বা স্টোমাটার দুই পাশের বিশেষ ধরনের কিছু কোষ থাকে, তো এগুলিকে গার্ড সেল বলে বা পত্ররন্ধ্র বলে, ঠিক আছে? বহিঃত্বকের কাজ কি? বহিঃত্বকের কাজ হলো উদ্ভিদকে আঘাত, রোগ জীবাণু ও জলশূন্যতা থেকে রক্ষা করা। বেলামান মূল কোথায় পাওয়া যায়? বেলামান রুট বা বেলামান মূল বলে এটা কোথায় পাওয়া যায়? এটা জানো তোমরা, এক ধরনের উদ্ভিদ আছে আর্কিড, আর্কিড উদ্ভিদের বায়বীয় শিকড়ে এটা পাওয়া যায়। ভাস্কুলার বান্ডল কি? তো যখন আমরা দেখি জাইলেম এবং ফ্লুয়েম একত্রে অবস্থান করে, যখন একত্রে অবস্থান করে তখন তাকে আমরা ভাস্কুলার বান্ডল বলি। স্নায়ুকোষের প্রধান অংশ কি কি? স্নায়ুকোষ তোমরা আঁকা শিখে নেবে বই থেকে, দেখেছো এটা একটা ডান্ডা মতো থাকে আর উপরে একটা অংশ থাকে, তারপরে ডাল ডাল মতো থাকে, যেটা স্নায়ুকোষ। আমি অনেকটা তোমাদেরকে দিয়ে বুঝিয়েও দিয়েছি ক্লাসে, তোমরা দেখবে এটা আঁকবে। তো এটাতে কি কি অংশ থাকে? এটা তিনটাই অংশ থাকে মেইন মেইন। কী থাকে? কোষ দেহ, যেটা বড় আকারের থাকে, তারপরে ডেনড্রাইট থাকে ওই অগ্রভাগে, আর এক্সন ওই লম্বা ডান্ডা মতো যেটা থাকে, যেটা সিগন্যাল পাঠায় মস্তিষ্ক থেকে, ঠিক আছে? মস্তিষ্ক এই থেকে সিগন্যাল পাঠায়, একটার থেকে একটা থেকে একটা এরকম করে পাঠিয়ে দেয়। মানব শরীরের সবচেয়ে দীর্ঘ কোষ কোনটা? স্নায়ু কোষ। আবরণী কলার কাজ কি? শরীরের অঙ্গকে আচ্ছাদন করা, পদার্থ শোষণ ও নিঃসরণে সাহায্য করা। ডোরাকাটা মাংসপেশির বৈশিষ্ট্য লিখো। ডোরাকাটা মাংসপেশির বৈশিষ্ট্যগুলি হলো আড়াআড়ি দাগযুক্ত, এগুলি ঐচ্ছিক থাকে, দ্রুত কাজ করে কিন্তু সহজেই ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে? মসৃণ বা অনৈচ্ছিক পেশি বা মাংসপেশির বৈশিষ্ট্য লিখো। তো ডোরাকাটা মাংসপেশির উল্টা এটা, আড়াআড়িভাবে দাগহীন থাকে, এটা থাকে অনৈচ্ছিক বা নড়াচড়া করে না, নিজের থেকে করতে পারে না, আর ধীরে কাজ করে আর সহজেই ক্লান্ত হয় না। তোমরা এগুলি নাম্বার 1 নাম্বার 2 এরকমও দিয়ে লিখতে পারো পরীক্ষার সময়। লিগামেন্ট কি, এর কাজ কি? তো লিগামেন্ট হলো এক প্রকার সংযোজক কলা যা হাড়কে হাড়ের সাথে যুক্ত রাখে। আগে পেয়েছো টেন্ডন কি, যেটা হাড়কে মাংসপেশির, টেন্ডন হলো সংযোগ কলা যেটা হাড়কে মাংসপেশির সাথে যুক্ত করে রাখে, এবং লিগামেন্ট হলো সংযোগ কলা যেটা হাড়কে হাড়ের সাথে যুক্ত রাখে। রক্তের প্রধান উপাদান কি কি? রক্তের প্রধান উপাদান থাকে প্লাজমা, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা ও প্লেটলেট, যে আরবিসি, ডাব্লিউবিসি, প্লেটলেট আর প্লাজমা। ভ্রূণীয় ভ্রূণকলার নাম কি? ভ্রূণীয় ভ্রূণকলার আরেকটা নাম হলো বাজক কলা। এটা এক ধরনের বাজক কলা যেটা বারবার অবিরাম বিভাজন ক্ষম থাকে। আচ্ছা, অবিরাম বাজক কলার একটা বৈশিষ্ট্য লিখো যদি বলে, তো তোমরা বলবে অবিরাম বিভাজন ক্ষম কোষ আর ছোট ব্যবকল আর ঘন সাইটোপ্লাজম থাকে এটার মধ্যে। স্থায়ী কলার প্রধান বৈশিষ্ট্য লিখো, তো স্থায়ী কলার প্রধান বৈশিষ্ট্য হলো বিভাজন ক্ষমতা হারিয়ে ফেলে এগুলি, আর কোষের আকৃতি স্থির থাকে এবং নির্দিষ্ট কার্য সম্পাদন করে। তো এই দুইটা থেকে তোমরা স্থায়ী কলা এবং বাজক কলার মধ্যে পার্থক্য লিখতে পারবে, ঠিক আছে? আগে শিখে নিও, তারপরে পার্থক্য আসলে তো আরামসে লিখতে পারবে। আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের জানা উচিত এবং পরীক্ষাতেও আসে, এটা হলো এক্স রে কেন এক্স রে যখন আমরা করি তখন হাড় সহজে দেখা যায়, এটা কেন হয়? কারণ হাড়ে ক্যালসিয়াম থাকে আর এক্স রে ক্যালসিয়াম আটকে দেয়, তাই আমরা হাড় দেখতে পাই এক্স রেতে এবং ভাঙ্গা টাঙ্গা থাকলে আইডেন্টিফাই করতে পারি। মিউকাস ঝিল্লির কাজ কি? মিউকাস ঝিল্লি বা শ্লেষ্মার কাজ হলো অঙ্গকে সুরক্ষা ও আর্দ্র রাখা, ঠিক আছে? তারপরের কোয়েশ্চেন হলো প্রাণীদেহে টেন্ডন ও লিগামেন্টের মধ্যে পার্থক্য কী? তো এটা আমি আগেই বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে। টেন্ডনের হলো টেন্ডন এবং লিগামেন্টের মধ্যে পার্থক্য, টেন্ডন তো বলে দিয়েছি এটা কি করে হাড়কে মাংসপেশির সাথে যুক্ত রাখে, এটা এক ধরনের সংযোগ কলা। আর হাড়কে হাড়ের সাথে যুক্ত করে যেটা, সেটা হলো লিগামেন্ট। আচ্ছা, আরেকটা কোয়েশ্চেন হলো হৃৎপেশি কেন কখনো ক্লান্ত হয় না? হৃৎপেশি কখনো ক্লান্ত হয় না কারণ কি কারণ কেন বলো তো? কারণ হৃৎপেশির কোষে প্রচুর মাইটোকন্ড্রিয়া থাকে যা অবিরাম শক্তি উৎপন্ন করে। তারপরে হলো কতগুলি এমসিকিউ দিয়েছি তোমাদের, এই উপরের কোয়েশ্চেনগুলি থেকেই এমসিকিউ বানিয়ে নিয়েছি আমি। তো তোমরা উপরের কোয়েশ্চেনগুলি ভালো করলে পারলে এমসিকিউ তো পারবেই। তো একটু পজ করে করে দেখে তোমরা দেখবে যে পারো কি না। না যদি পারো তাহলে তো খুব ভালো, যদি না পারো তাহলে উপরেরগুলো আবার শুনবে এবং নিজের থেকে এমসিকিউগুলি সমাধান করার চেষ্টা করবে, ঠিক আছে?